আসসালামু আলাইকুম গাইডস, নতুন পানি এসেছে এলাকাতে, তো আমি গ্রামে আসছি। তো গ্রামে এসে দেখি নতুন পানি আসছে চোখে মাত্র, আর কিছু বৃষ্টির পানিও হয়েছে। তো মানে মূলত এটা কিন্তু জোয়ারের পানি, এটা ঢলের পানি নেমেছে, সেজন্য প্রায় চোখেই পানি এসে গেছে। তো পানি আসাতে, হালকা পানি আসাতে কিন্তু মাঝে মাঝে পানি দেখা যাবে, ধানও দেখা যাচ্ছে। সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ আমি উপলব্ধি করতে পারছি। এই জন্য কিন্তু মূলত ভিডিওটা করেছি। তো আপনারা দেখেন সামনে কিন্তু আমি যেখানটা হাঁটতেছি এটা কিন্তু একটা বালুর টেক রাস্তার মতো আর কি, এখানে আমরা হাঁটছি। এবং আমার বামে মনে করেন রয়েছে সেই সবুজ শ্যামলের মাঠ, যেখানে ধান চাষ হয়, অনেক কিছু আবাদ হয়, ধান, মেস্তা, তারপর আপনার কালো জিরা, মানে সে যেই সিজনে যেইটা চাষ করা হয় ওটাই হয় আর কি, ওটাই চাষ করে। মূলত সব জিনিসই কিন্তু হয়। তো চিন্তা করলাম যাই হোক, এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে, সেজন্যই মানে ভিডিওটা করছিলাম। তো এখন দেখছেন বামে কিন্তু কলা গাছ রয়েছে, এখানে কিছু বাড়িও আছে। তো দেখছেন কলা গাছের যে দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। দেখেন খুবই সুন্দর লাগতেছে ভিডিওটা। তো আমি আবার একটু সামনের দিকে এগোচ্ছি। তো আমার পাশে কিন্তু আবারও এখানে কাশফুলও আছে। কাশফুলের বিষয়টা হলো এটা কিন্তু কাশফুল বেড়ে ওঠার সময় এখন একটু খুবই সুন্দর লাগে। যখন ফুল ফোটে তখন কিন্তু খুবই সুন্দর লাগে। নীলের মধ্যে সাদা, মানে আকাশ থাকে নীল, কাশফুল সাদা, মানে দেখতে খুবই চমৎকার লাগে। তো খুবই চমৎকার দেখা যাচ্ছে। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। তো আমি এখন এই মা বালুর মাঠ থেকে নেমে গেছি রাস্তাটা থেকে, এখন বাজারের দিকে যাচ্ছি। তো এদিকটাতে বালুর মাটি তো বেশিরভাগই কলা গাছই হয়েছে, তেমন একটা ফলের গাছ এখানে দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম গাইডস।